এখন বিদ্যুৎ সম্পর্কে জানার পরে আমাদেরকে আরেকটা বিষয় জানতে হবে এবং সেটা হচ্ছে পরিবাহী এবং অপরিবাহী, মানে কিসের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে বা কোন পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ যেতে পারে না। যে সকল পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ শক্তি চলাচল করতে পারে তাদেরকে বলা হয় পরিবাহী। আমরা চারপাশে অনেকগুলো পরিবাহী দেখতে পাই, যেমন কপার আছে, সিলভার, স্বর্ণ, লবণ পানি, এরা হচ্ছে ইলেকট্রন পরিবাহী। আর কিছু পদার্থ আছে যাদের মধ্যে দিয়ে ইলেকট্রন চলাফেরা করতে পারে না, তাদেরকে বলা হয় অপরিবাহী, যেমন রাবার বা তেল, বিশুদ্ধ পানি ইত্যাদি। তো কিছু পদার্থের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হতে পারে, আবার কিছু পদার্থের ভিতর দিয়ে ইলেকট্রন যেতে পারে না। এই বিষয়টা কেন হয়? তো এটা বোঝার জন্য আমরা একটা সিম্পল অ্যানিমেশন ব্যবহার করেছি। মনে করি আমাদের একটি আয়রনের তার আছে এবং এটিকে যদি আমরা ব্যাটারির সাথে সংযুক্ত করি তাহলে আমরা দেখতে পাবো যে ইলেকট্রনগুলো এই তারের ভিতর দিয়ে যেতে পারছে, কিন্তু যাওয়ার সময় সে কিন্তু স্বাভাবিকভাবে যেতে পারছে না, তাকে কিন্তু অনেকগুলো বাধা পেরিয়ে তাকে যেতে হচ্ছে। তাহলে এখানে ইলেকট্রন প্রবাহ হওয়ার ক্ষেত্রে সে বাধা অনুভব করছে। অন্যদিকে যদি কপারের মধ্যে দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয় তখন কিন্তু তাকে কোনো বাধা ছাড়াই সে স্বাভাবিকভাবে চলতে পারছে, কারণ কপারের অ্যাটমিক স্ট্রাকচার এরকম যে সহজেই সে ইলেকট্রন প্রবাহ হতে দিচ্ছে। আবার অন্যভাবে যদি রাবারের মধ্যে দিয়ে আমরা ইলেকট্রন প্রবাহ হওয়ার চেষ্টা করি বা তাকে ব্যাটারির সাথে সংযুক্ত করি রাবারকে, তাহলে আমরা দেখতে পাবো যে রাবারের অ্যাটমিক স্ট্রাকচার এত জটিল যে এর ভিতর দিয়ে ইলেকট্রন যেতে সক্ষম হচ্ছে না, ইলেকট্রনগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে পরিবাহী বা অপরিবাহী হবার কারণ হচ্ছে কোনো একটা পদার্থের অ্যাটমিক স্ট্রাকচার, এবং এই অ্যাটমিক স্ট্রাকচারের কারণে কিন্তু ইলেকট্রনগুলো জাম্প করে এক অ্যাটম থেকে অন্য অ্যাটমে যেতে পারে না, যেটা আমরা কপারের ক্ষেত্রে আগে দেখেছি যে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে ইলেকট্রনগুলো জাম্প করার ফলে বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়। কিন্তু কিছু ম্যাটেরিয়াল আছে যাদের অ্যাটমিক স্ট্রাকচার এরকম যে তার ভিতর দিয়ে ইলেকট্রন জাম্পিং করতে পারে না, সেজন্য ইলেকট্রনগুলো আসলে প্রবাহ তৈরি করতে